খুব সুন্দর চমৎকার একটা লেক পার চলে এসেছি এই ফার্স্ট টাইম। আগে দেখি জায়গাটার নাম কোথায়, মানে এটা কোথায় চলে আসলাম। বাইক রাইড করতে করতে চলে আসছি, জানিও না। এটা বাইপাস যাওয়ার রোডে তিনশো ফিট দিয়ে একদম উঠে খুব সুন্দর লেকটা। এটা হচ্ছে একটা লেক, লেকটা খুবই সুন্দর, আশেপাশে বসার জায়গা। দেখি এক্স্যাক্টলি জায়গাটার নাম কি, অবশ্যই জানাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। লালমাটি সেক্টর একুশ। চাচা ঝালমুড়ি বানাচ্ছে, তো বসার জায়গা। এই পাশটা খুবই সুন্দর। তো আমি যেহেতু অল টাইম প্রকৃত মানে প্রকৃতি প্রেমিক বা প্রেমিকা যেটাই হোক, তো প্রকৃতি আমার বরাবরই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। তো আমরা ধীরে ধীরে হচ্ছে লেকের দিকে আগাচ্ছি। দেখেন খুবই সুন্দর এই পাশটা, ছোট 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 হচ্ছে কাশফুল, ছোট একটা বটগাছ। লেকের পানিও খুবই পরিষ্কার, খুবই সুন্দর লাগছে দেখতে, চমৎকার। সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। এটা হচ্ছে লালমাটি সেক্টর একুশ, যেটা আমি লেখা দেখলাম আর কি, লেখা না দেখলে আমি জানতামও না কোথায় চলে আসছি। লেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর। রাস্তা হালকা একটু ভাঙাচোরা মাটির, গ্রামের মতো। এর মাঝখানে এত সুন্দর একটা লেক। ওয়াও, আন্টির কোলের বেবিটা মাশাআল্লাহ খুবই কিউট। ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বসার জায়গা আছে লেকের চারিপাশে, খুব সুন্দর। এখানে ছনের না খড়ের ঘর, বসা যায় চারিদিকে। এটা হচ্ছে কুড়ে ঘর রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার, খুবই সুন্দর চারিপাশটা। তো আমরা লেকের দিকে আগাচ্ছি, সামনের দিকে। অসম্ভব সুন্দর লেক, নৌকায় ওঠা যায় দেখছি। ওয়াও, কক্সবাজারের মতো হচ্ছে আহ বসার, কি বলবো, বসার চেয়ার গুলো দেয়া। লেকে হচ্ছে নৌকা বা বোট যেটা আপনারা বলেন সেটা চলছে, খুবই সুন্দর। অনেক বড় লেক, বিশাল বড় লেক, পানিও খুবই পরিষ্কার। দেখেন এর আশেপাশে সুন্দর ধান ক্ষেতও আছে, একবারে মানে কি বলবো মনোমুগ্ধকর, একদম মুগ্ধ করার মতো হচ্ছে প্রকৃতি আর সুন্দর। আজকে ফার্স্ট টাইম আসলাম এখানে। আমরা এরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে খুব ভালোবাসি ঢাকার মধ্যে। তো ইনশাল্লাহ একসময় ঢাকার বাহিরেও চলে যাব। তো তার উপর আবার আজকে ছিল হচ্ছে মেঘলা আকাশ, আকাশ মেঘলা, খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা হচ্ছে পরিবেশ, যার কারণে হচ্ছে বাহিরে আরো বেশি ভালো লাগে। তো এই হচ্ছে লেকের আশেপাশের এলাকা, গ্রাম, খুবই সুন্দর। গাছে গাছে পাখিও ডাকে, খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ।
তো আজকের মতো এই পর্যন্তই। দেখা যাক লেকে আরও কি কি করি বা ওখানে গিয়ে বসি কিনা। তো সব কিছু ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। বেশি ভিডিও লং করলে হচ্ছে আবার অনেকে দেখে না। তো আজকের মতো এই ভিডিওটাতে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই। অবশ্যই ভিডিওটা ফুল দেখে কমেন্ট করবেন কেমন লাগলো, বা আমার এই প্রকৃতির ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই let me know in the comment box. সূর্য ডুবে যাচ্ছে।